আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানু তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক আমি তোর জিভটার দিকে নজর দিয়ে তাকাইও থাকি কে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবার আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আব্বু ডাকো আব্বু ডাকো ফাঁকি দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিব্বা ডারে আমি আল্লাহর একবার আল্লাহ বলে আল্লাহ তোর দিকে সিরে গুলো আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতাস আবার দেয়া খানা তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোর এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না ও বান্দা মা বাবায় তোরে কাপুর দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বান্দা তোরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমারে আল্লাহ বলিও ডাগু আর ও হকতে ডরবি এ তুমি মুখরা নিষ্ঠুর কেন হইছো ও কুবিল্লার যুবক বাবারা দুইটা পা যদি আগাইয়া দাও আমি পা দুইটা ধইরা বলবো আর দাড়ি কাটি আমার নবীর কাदाई ওনারে যুগ আর নামাজ বাদ দি আমার আল্লাহর বেজার করিও না যদি কপাল ভালো চাও তাও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আমার আল্লাহকে বলো হে আর গুনা করব না দাড়ি কাটবো না নামাজ না বেপরদায় চলব না তোমার মতো যুবক তাকায় দেখো স্কুলে পড়ে কলেজে পড়ে দাড়ি কাটে না নামাজ ছাড়ে না কেন পারো বাবা তোমার মত যুব জেনারেল লাইনে থাকি আর রে আবার নি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারো বাবা তোমার মত কত যুবক জেনারেল লাইনে পড়ে নামাজ করে। জেনারেল লাইনে থাকি রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুরি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজ কি তুই মিথ্যা মনে আল্লাহর কোরআন কে মিথ্যা মনে ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান নামে রাগু ওরে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না বসার কামর সইতে পারো না ওরে গুনা নিয়া নামাজ বাদ দিয়া বেপার হইয়া যদি কবরে যা ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে জাহান্নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো কই বে পর্দাওয়ালা গুলো কই গুণাগার গুলো আমি জাহান্নামের পেটে দাও আমার পেটে খুঁধা ও আল্লাহর বান্দারা জাহান্নামের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তো বা করো আর বলো হে মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই এই জবানের দ্বারা কত গুনা করলাম কি করলাম মিথ্যা বললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব ও যুবক দুইটা পাও ধরে বলছি আমার মাওলারে আর বেজার করিও না বাবা তওবা করো মা বাবার দোয়া নাও ওলামায়ে কেরামের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও

ইয়া দোয়া করো দুরুপ করে বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায় ধরে গুলি দোয়া নেও দোয়া নাও মা বাবার গিয়া দোয়া চাইও মাকে বলিও মা মাতা হাত বুলাইয়া দাও দোয়া করো আমার কপাল বুঝি খারাপ চোখে কেন পানি নাই গুনার কারণে দিলটা পাথর কত গুনা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেয়া দুই না না মা দেখবা চোখের পানি ছাড়িয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আল্লাহ কি মন খুলে বলো জীবনে আর নামাজ সারবা না দাড়ি কাটবা না আদে বিরোধিতা করবা না আল্লাহর বান্দারা তোবার যদি নিয়ত করতে পারো মুহূর্তে আমার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া আপনার বান্দারা কি বলিয়া বলিয়া আপনাকে ডাকতে সেরে আল্লাহ ও আমার কুমিল্লার টাউন হলের যুব ও বিন্দু বাবাজিরা ও পানের মা বোনেরা এই ময়দানে যারা চোখের পানি ছেড়ে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় নাই বাবা হারায়া কাঁদে না ওরা জান্নাত হারাইয়া কাঁদে ওরা আবার মালিকের হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন পানি নাই ওরে জিব্বা নারাই আমার মালিকেরে আল্লাহ বলিয়া ডাক দাও মহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর পাপালের বুঝাও ওরা কান্না করে তোমার চোখে কেন পানি নাই ও আল্লাহ ময়দানকে হেদায়েতের নূর দিয়া ভর